যতই ঘনিয়ে আসছে DUCSU নির্বাচনের তারিখ, ততই বাড়ছে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েমের জনপ্রিয়তা। জনপ্রিয়তার এই উত্থানের সঙ্গে তাল মিলিয়ে অপপ্রচার ও প্রোপাগান্ডাও বাড়ছে বহুগুণে। সবচেয়ে বেশি ছড়ানো হচ্ছে এক প্রশ্ন, ৫ আগস্টের আগে কোথায় ছিল সাদিক কায়েম? এই প্রশ্নকে অস্ত্র বানিয়ে তাকে রাজনৈতিকভাবে ঘিরে ফেলার চেষ্টা চলছে। অভিযোগ উঠেছে, ৫ আগস্টের আগে সাদিক কায়েম নাকি ছাত্রলীগের ছায়াতলে রাজনীতি করেছেন। এমনকি ছাত্রলীগের কিছু মিছিল মিটিংয়ে তার উপস্থিতির ছবি দেখিয়ে তাকে ছাত্রলীগের লোক হিসেবে ট্যাগ দেওয়ার চেষ্টা করছে প্রতিপক্ষ। অথচ অনুসন্ধান বলছে ভিন্ন কথা। জুলাই গণঅভ্যুত্থানে সাদিক কায়েমের ভূমিকা আজ সর্বজন স্বীকৃত। আন্তর্জাতিক সাংবাদিক জুলকারনাইন সাইদ থেকে শুরু করে আন্দোলনের প্রায় প্রতিটি সমন্বয়ক স্বীকার করেছেন, জুলাই আন্দোলনে সাদিক অসাধারণ ভূমিকা রেখেছেন। গণ অভ্যুত্থানের সময়কার অসংখ্য ছবিতে দেখা যায় সাদিক বেশিরভাগ সময়ই ছিলেন সবার প্রথম সারির সমন্বয়কদের কাছাকাছি। রাজপথের উত্তাল মুহূর্তগুলোতেও তাকে দেখা গেছে সরাসরি আন্দোলনের সক্রিয় অবস্থায়। সমন্বয়কের তালিকায় তার নাম না থাকলেও ভূমিকা ও অবদান কোনো অংশেই কম ছিল না। বরং অনেকে বলছেন নেতৃত্বের প্রথম সারিতেই ছিলেন সাদিক। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, তিনি কি সত্যি কখনো ছাত্রলীগের ছিলেন? বিভিন্ন তথ্য বিশ্লেষণে উঠে এসেছে সাদিক কায়েমের নাম ছাত্রলীগের কোনো প্যানেলে বা কার্যক্রমে কখনোই পাওয়া যায়নি। বরং উল্টো প্রমাণ রয়েছে যে তিনি অনেক আগে থেকেই শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন। অনুসন্ধানে জানা গেছে, ক্লাস 7 থেকেই তিনি শিবিরের কর্মী হিসেবে সক্রিয় ছিলেন। এমনকি তাকে সাথী হিসেবে শিবিরে যুক্ত করার ছবিও রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকাকালীন সময়েও শিবিরের নানা মানবিক ও সামাজিক কার্যক্রমে তাকে সক্রিয় দেখা গেছে। একবার নয়, বহুবার তিনি সংগঠনের নানা কর্মসূচিতে উপস্থিত থেকেছেন। ২০২৩ সালে গণতান্ত্রিক ছাত্র শক্তির আত্মপ্রকাশের দিন আখতার হোসেন ছাত্রলীগের হামলার শিকার হলে তাকেও দেখতে গিয়েছেন সাদিক। যদি তিনি সত্যি ছাত্রলীগের সদস্য হতেন, তবে এমন সময়ে আখতারকে দেখতে যাওয়া সম্ভব হতো না। তবে প্রশ্ন থেকে যায়, ছাত্রলীগের কিছু মিছিলে কেন দেখা গেছে তাকে? সাদিক কখনোই এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি। তবে ধারণা করা হয়, হলে থাকাকালীন সময়ে তাকে জোর করেই মিছিলে টেনে নেওয়া হয়েছিল। তখনকার পরিস্থিতিতে কোনো শিবির কর্মী প্রকাশ্যে পরিচয় দিয়ে রাজনীতি করতে পারতেন না। নির্মম দমন পীড়নের ভয়ে তাদের রাজনৈতিক পরিচয়ের আড়াল করতে হতো। সব দিক বিশ্লেষণে স্পষ্ট, স্কুল জীবন থেকেই সাদিক কায়েম ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত। তাই তার বিরুদ্ধে অবিরাম অপপ্রচার নয়, রাজনৈতিকভাবে তাকে মোকাবেলা করাই হবে উচিত প্রতিদ্বন্দ্বীদের মূল কৌশল।